আগামীকাল নয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশের জন্য মার্কেট বিশ্লেষণ। প্রথমে দেখব ডিএসইএক্স। ডিএসইএক্স আজ আট পয়েন্ট মাইনাস, চোদ্দোশো কোটি টার্নওভার, বিশ কোটি ব্লক মার্কেট ট্রানজ্যাকশন। তো মার্কেটের যে টার্নওভার এবং ব্লক মার্কেটের যে ট্রানজ্যাকশন টার্নওভার দুটাই আমাদের জন্য পজিটিভ। তো আজকের ভিডিওর যে মূল কথা সেটা হলো যে মার্কেটে শুধু প্রফিট করাই আমাদের কাজ নয়, মার্কেটে এমনভাবে আমরা ট্রেড করব যেটা মার্কেট ভালো করার জন্য, যেটা এই আমাদের ট্রেডে প্রতিফলিত হয়। অর্থাৎ আমরা মার্কেটে যেমন প্রফিট করব, ঠিক তেমনই মার্কেট ভালো করার জন্য আমরা কাজ করব। তো বর্তমানে যে শেয়ারগুলোর মুভমেন্ট হচ্ছে, দুর্বল কোম্পানিগুলোর যেগুলোতে প্রাইস বাড়ছে, তো এগুলো প্রাইস বাড়াতে আমার কোনো সমস্যা নেই, মার্কেট যদি মনে হয় আরও বাড়বে। তো মার্কেটে বর্তমান যে পজিশনে চলে গেছে, এই পজিশনটাতে মার্কেট আমরা যদি তার পজিটিভ ধারা বজায় রাখতে চাই, শুধুমাত্র প্রফিট করার উদ্দেশ্যে দুর্বল কোম্পানির দিকে না ছুটে যেগুলো ভালো কোম্পানি, শক্তিশালী কোম্পানি, যেগুলো ইপিএস ভালো, যেগুলোর এই সমসাময়িক কয়েকদিনের মধ্যে মুভমেন্ট আসেনি, এই ধরনের শেয়ারে আমাদের পোর্টফোলিওতে কিছুটা ইনভেস্টমেন্ট নিয়ে আসা উচিত। গত ভিডিওতে বলেছিলাম, দুটো শেয়ারের কথা বলেছিলাম, B S C Bangladesh shipping corporation, B S C P L C Bangladesh submarine cable, এগুলোর মুভমেন্ট এই সমসাময়িকের মধ্যে মুভমেন্ট তেমন খুব একটা হয়নি। অলিম্পিক, ব্যাটবিসি, ন্যাশনাল টিউব, এগুলোরও মুভমেন্ট খুব একটা আসেনি। লিন্ডিবিডি এই সমসাময়িকের মধ্যে খুব একটা মুভমেন্ট আসেনি। এই ভালো শেয়ারগুলোতে যদি আমাদের পোর্টফোলিওগুলোতে কিছু ইনভেস্টমেন্ট নিয়ে আসি, এটা যেমন আমাদের পোর্টফোলিওটাকে প্রফিটেবল করবে, ঠিক তেমনই মার্কেটকে পজিটিভ ধারা বজায় রাখতে সহযোগিতা করবে। অর্থাৎ শুধুমাত্র যদি প্রফিটের জন্য আমরা যদি এই কাজটা করি যে প্রফিট করার জন্য দুর্বল কোম্পানিগুলোর দিকে ছুটি, সেক্ষেত্রে প্রফিটটা আমরা আমাদের প্রফিটটা হারায় যাবে মার্কেট থেকে, মার্কেট নিয়ে নিবে আমাদের প্রফিটটা। তো আমার মনে হয় যে মার্কেটের বর্তমান যে পজিশন ক্রিয়েট করে আছে, যে পজিশনে মার্কেট অবস্থান করছে, যে মার্কেটের আরএসআই বাহাত্তর, এই পজিশনটাতে আমার যেটা মনে হচ্ছে যে মার্কেটে শক্তিশালী কোম্পানিগুলোতে ইনভেস্টমেন্ট কিছু নিয়ে আসা উচিত এবং দুর্বল কোম্পানিগুলোতে ইনভেস্টমেন্ট থাকবে বা ট্রেডে থাকবে, সেগুলো একটু পরিমাণে কম থাকবে, যাতে আমাদের প্রফিটটা না হারায় যায়। তো মার্কেটের স্বাভাবিক গতি এবং পজিটিভ ধারা বজায় রাখার জন্য এখন যে মার্কেটের যে পজিশন, এই পজিশনে মার্কেটে যে শেয়ারগুলোর মুভমেন্ট হয়নি সমসাময়িক সময়ে, গত পাঁচ সাত দশ দিনের মধ্যে পনেরো দিনের মধ্যে খুব একটা মুভমেন্ট আসেনি, একই জায়গায় পড়ে আছে, এই ধরনের শেয়ারে ভালো কোম্পানিগুলোর ভালো ইপিএসের শেয়ারগুলোতে আমাদের ইনভেস্টমেন্ট বাড়ানো উচিত। এটা আমাদেরকে যেমন প্রফিটেবল করবে, ঠিক তেমনই মার্কেটকে পজিটিভ ধারায় বজায় থাকার যে এটা আমাদের জন্য সহজ করবে, অর্থাৎ মার্কেটের পজিটিভ ধারায় থাকবে। অর্থাৎ মার্কেট বর্তমানে যে পজিশন উঠে আছে এখান থেকে মার্কেট যে কোনো সময় মার্কেট ডাউন আসতেই পারে, কিন্তু আমরা যদি আমাদের আমাদের ইনভেস্টমেন্টটাকে যদি আমরা শুধুমাত্র প্রফিটের কথা চিন্তা না করে আমরা যদি মার্কেট ভালো করার চিন্তা করে আমরা যদি ট্রেড করি, সেক্ষেত্রে আমাদের যেমন প্রফিটও হবে তেমনি আমাদের মার্কেটও পজিটিভ ধারা বজায় থাকবে। এই ধরনের শেয়ারগুলোতে আমাদের নিয়ে আসা উচিত। যেটা বলছিলাম যে কিছু ব্যাংক যেমন BRAC bank, city bank, Jamuna bank, E B L, আবার যদি আমরা দেখি জিপি, ব্যাটবিসি, অলিম্পিক, ন্যাশনাল টিউব, আমরা যদি দেখি B S C, B S C P L C, Bangladesh submarine cable, এই ধরনের শেয়ারগুলোতে লিন্ডেবিডি, এই ধরনের আরও অনেক শেয়ার আছে। এই শেয়ারগুলোতে যদি আমাদের ইনভেস্টমেন্টগুলোকে যদি কিছু অংশ নিয়ে আসি, আমাদের পোর্টফোলিও প্রফিটেবল হবে। অর্থাৎ অনেকদিন তো তাদের মুভমেন্ট নেই, তাদের পজিশন ভালো, তাহলে তাদের মুভমেন্ট আসবে, রেলি আসবে। তো আমাদের পোর্টফোলিও প্রফিটেবল হলো এবং আমরা মার্কেট ভালোর জন্য আমরা ভালোভাবে ট্রেড করলাম। অর্থাৎ আমাদের ট্রেড ট্রেডে প্রতিফলিত হইল যেটা আমরা ভালো করার জন্য, মার্কেট ভালো করার জন্য ট্রেড করছি, শুধুমাত্র প্রফিটের জন্য নয়। এতে আমাদের প্রফিটও হবে, মার্কেটও তার পজিটিভ ধারা বজায় থাকবে। তো এই আলোচনাটা যদি আপনারা যদি বুঝতে পারেন, আমি নিশ্চিত যে মার্কেট তার যে পজিশনে যেখানে একটু হেজিটেট করছে মার্কেট, এখানে এই হেজিটেশনটা কেটে মার্কেট উপরের দিকে চলে যাবে। যদি আমাদের যদি ট্রেডিংটা যদি আমরা শুধু প্রফিটের জন্য না করে আমরা মার্কেট ভালোর জন্য করি, যে আমরা প্রফিটও করব, মার্কেট ভালোর জন্য আমরা ট্রেড করব, এই চিন্তাটা যদি আমাদের ট্রেডের মধ্যে নিয়ে আসি, ডেফিনেটলি মার্কেট তার পজিটিভ ধারা বজায় থাকবে। তো টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী আগামী কার্যদিবসে আমরা একটা ভালো মার্কেট পাবো এবং মার্কেটের যে টার্নওভার হিউজ বায়ার রয়েছে, আমাদের কোনো ভয় নেই মার্কেটে। শুধুমাত্র আমাদের যেটা করতে হবে সেটা হলো যে মার্কেটে কিছু ভালো শেয়ারের আমাদের এখন এই মুহূর্তে আমাদের পোর্টফোলিওতে রাখা প্রয়োজন, যেটা টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী। তো আজকের আলোচনা এই পর্যন্তই, ধন্যবাদ।